ইলেকশন কমিশন মিটিং করে বলেছে যে SIR করার জন্য গোটা দেশের মধ্যে বাংলার সরকার সবচেয়ে বেশি প্রস্তুতি নিয়েছে, ভালো প্রস্তুতি নিয়েছে। একই জিনিস এনআরসি এবং এনপিআরের ক্ষেত্রে বলা হয়েছিল। অমিত শাহের সঙ্গে মমতার চুক্তি, বাইরে গালাগাল দেবো আর ভেতরে সব পেছনে দরজা দিয়ে করবো। বলেছি যখন উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, দক্ষিণবঙ্গে যখন বিপর্যস্ত, তখন আমাদের রাজ্যের সমস্ত বিডিওকে দিয়ে কনফারেন্স করা হচ্ছে SIR কীভাবে করা হবে। যখন সরকার অন্য সময় ছুটি বাতিল করে দিয়ে বলে সব যাও উদ্ধারে যাও, ত্রাণে যাও, দার্জিলিংয়ে, জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে ত্রাণের বদলে তারা সব ভিডিও কনফারেন্সিং করছে যে SIR কীভাবে করবো। সরকারের প্রায়োরিটি কী? মানুষকে বাঁচানো। আর বৃহৎ ভালো হলো যে নদী, কলকাতার মিডিয়ার উপর আমার অভিযোগ আছে যে তারা মালদা মুর্শিদাবাদের নদী ভাঙন নিয়ে নজর দেয় না। শ্মশান, গ্রাম, মন্দির, মসজিদ এগুলো বললাম কেন? এগুলো খবর হয় বলে তোমাদের? সেগুলো মমতা বা মোদি তৈরি করলে খবর করো, কিন্তু যেগুলো রেডিমেড ছিল, কয়েকশো বছরের পুরনো আছে, সেগুলো ভেসে চলে যাচ্ছে, কবরস্থান চলে যাচ্ছে, শ্মশান চলে যাচ্ছে, তার সঙ্গে বাজার, হাট, স্কুল ভেসে যাচ্ছে। দুটো নদী ফুলার এবং গঙ্গা, দুটো মিশে যাওয়া মানে হচ্ছে মালদা একটা বিস্তীর্ণ অঞ্চল চলে যাওয়া, মহানন্দা এবং হচ্ছে তোমার গিয়ে ফুলার মালদায়, আর এখানে গঙ্গা পদ্মা মুর্শিদাবাদে উত্তরাংশে। ভাঙন হচ্ছিল ধুলিয়ানে, শামশেরগঞ্জে। আমাদের রাজ্য কমিটির মিটিংয়ে বৈঠকে আজকে রিপোর্ট হলো যে জলঙ্গিতে ভাঙন হচ্ছে। আর এটা দেখার দায়িত্ব ছিল কেন্দ্র সরকারের, ফরাক্কা ব্যারেজ হওয়ার পরে তার ওপরে এবং নিচে। মোদী সরকার আসার পরে তার যে সীমানা সেটা ছোট করে দিল। মমতা সরকার একটা কথা বললো না, আজও বলছে না, যেটা এগ্রিমেন্ট ছিল এই রক্ষা করবে ফরাক্কা ব্যারেজের জন্যই, ভাঙন রোধ করবে। কারণ তৃণমূল সরকার মনে করলো ওটা যদি কেন্দ্র সরকার নিজের দায়িত্ব ছেড়ে দেয়, যদি ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ দায়িত্ব ছেড়ে দেয়, শুধু বারো কিলোমিটার পর্যন্ত সীমা করে দেয় পঞ্চাশ কিলোমিটারের বদলে, তাহলে টাকাটা এরা পাবে। সেই টাকা লুট হচ্ছে, বালির বস্তা দিয়ে বাঁধ তৈরি করছে, প্রত্যেকটা বাঁধ ভেঙে যাচ্ছে, কালভার্ট ভেঙে যাচ্ছে। তৃণমূল মনে করলো দুর্নীতির ব্যাপার, ওই একশো দিনের কাজের মতো, এটা দিয়ে কতটা টাকা রোজগার করা যায়, আর তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিচ্ছে না। SIR কী করে হবে, কী হয়েছে, ওরা ওদের ছেলে মেয়েদের পড়াশোনা কী করে হবে, ওদের রাস্তাঘাট কী করে হবে, ওদের ঘর বাড়ি কী হবে, কেন্দ্র এবং রাজ্য সরকার ভাবছে না। এর আগে যতবার ভাঙন হয়েছে বামফ্রন্টের আমলে আমরা পার্লামেন্টে হইচই করেছি, কেন্দ্র সরকারকে বাধ্য করেছি টাকা খরচ করার জন্য, বাঁধ তৈরি করা হয়েছে, বিকল্প জমি দেওয়া হয়েছে, সেই জমিতে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে, সেই বাড়িগুলোতে পুনর্বাসন দেওয়া হয়েছে।
তারপরে হয়েছে একটাও? মমতা মোদী সরকার আসার পরে প্রত্যেক বছর ভাঙন হচ্ছে, একটাও পুনর্বাসনের প্রকল্প নেই। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোমরা যাও মালদা মুর্শিদাবাদে গঙ্গার ভাঙনে দেখো, তিরিশ বছর আগে, কুড়ি বছর আগে, পঁচিশ বছর আগে যারা ভাঙনের শিকার হয়েছে তাদের জন্য কীরকম আবাসন গড়ে তুলে দেওয়া হয়েছে।